আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি আর তানবীর। আজকের ব্লগে থাকছে নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার অন্যতম একটি সুন্দর পার্ক নিয়ে। এই পার্কটি মূলত পূর্বধলা সরকারি কলেজের পাশেই অবস্থিত। এই পার্কটির নাম উপজেলা প্রশাসন পার্ক।
তো ফাইনালি চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত পার্কে। পার্কে প্রবেশ করার পরেই চারপাশটা ভালোভাবে দেখতে শুরু করলাম। এখানে এসে দেখি অনেক ছেলেপেলে আগে থেকে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। পার্কে ঢোকার পর একটা মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করতেছিল, কারণ চারপাশটা এত সুন্দর ছিল যে মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল।
আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা আছি নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার আপনার রাজধলা উপজেলা প্রশাসকের একটা পার্ক। এই পার্কটা অনেকের কাছে এটা অনেক সুন্দর। এইখানে পূর্বধলার মধ্যে একটা অন্যতম পার্ক এটা। এখানে অনেক লোক আপনার প্রতিনিয়ত ঘুরতে আসে এখানকার পরিবেশ দেখার জন্য, প্রাকৃতিক সৌন্দর্য, পাশে আপনার নদী, এদিকে আপনার মুক্ত মঞ্চ, তারপরে প্রাকৃতিক পরিবেশ, সবকিছু মিলিয়ে অসাধারণ এখানকার দৃশ্যটা। যার কারণে এখানে আপনার অনেক পর্যটক আসে ঘোরার জন্য, এই পরিবেশটা দেখার জন্য। আমরা যদি আপনাদেরকে দেখাই একটু এখানকার চারপাশ চারপাশটা একটু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানকার কেন মানুষ প্রতিনিয়ত এত মানুষ এখানে ঘুরতে আসে।
এটাই হচ্ছে মূলত সেই পার্কের নাম। পার্কের ভিতর পরিবেশটা আপনারা হয়তো দেখতেছেন কতটা সুন্দর, কতটা নিরিবিলি পরিবেশ। আমরা চারপাশটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ করতেছিলাম। যত ঘুরে ঘুরে দেখতেছিলাম ততই ভালো লাগতেছিল প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর, আল্লাহর কি অপরূপ সৃষ্টি।
তো বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য বিলের পাশেই অনেকগুলো সিটের ব্যবস্থা করা ছিল।
আমরা ঘুরতে গিয়েছিলাম দুপুরবেলা, যার কারণে আমরা বেশিক্ষণ সেখানে থাকতে পারিনি, কারণ প্রচুর রোদের তাপ ছিল। তো এর আগেও আমি এক বড় ভাইয়ের সাথে এখানে ঘুরতে আসছিলাম, কিন্তু তানবীর এখানে নতুন আসাতে সে ভালোভাবে চারপাশটা ঘুরে দেখতেছিল আর এনজয় করতেছিল। এরই মধ্যে আমি তানবীরকে বললাম, বন্ধু প্রচুর রোদ, চল আমরা কোথাও গিয়ে বসি, বসে রেস্ট করি। তখন তানবীর একাই চারপাশটা ঘুরতেছিল, ঘুরে ঘুরে দেখতেছিল। তো ঘোরাফেরা শেষ করে আমরা বিশ্রামের জন্য চলে আসলাম পাশের একটি ক্যাফেতে। তো ক্যাফের ভিতরের পরিবেশটা আসলে অনেক সুন্দর ছিল।
তো তার মধ্যে তানবীর চারপাশটা ঘুরে দেখতেছিল আর বলতেছিল, বন্ধু এখানে তো সব কাপলরাই আসছে, তার মধ্যে আমি আর তুই একাই আসছি এখানে। সবাই সবার প্রিয় মানুষের সাথে খুব সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছিল।
তো কি আর করার, আমরা যেহেতু সিঙ্গেল আমরা দেখেই গেলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসতে পারি।